আমার হাজবেন্ড যেহেতু একজন কর্মজীবী মানুষ, তো তিনি সবসময়ই ব্যস্ত থাকে। আর আমরা গ্রামের মানুষ, তো শহরে থাকি বেশ, তার চাকরির সুবাদে অনেকদিন যাবতই শহরে থাকি, প্রায় সাত বছর। তো আমি বাসার মধ্যে বন্দি হয়েই থাকি এক প্রকার। তো ফ্রাইডে হলে সে আমাকে ঘুরতে নিয়ে বের হয়। বর্তমানে আমি যেহেতু মিরপুরে আছি, তো মিরপুর থেকে না দিয়াবাড়িতে যেতে অনেক কম সময় লাগে। আর দিয়াবাড়িতে আমার যে কতবার যাওয়া হয়েছে কোনো ধারণাই নেই। কাশফুলগুলো দেখো কত সুন্দর লাগছে না? আমি মূলত এখন একটু বেশিই যাচ্ছি এই কাশফুলগুলো দেখার জন্য। দিয়াবাড়িতে এখন এত সুন্দর কাশফুল ফুটেছে। তো অ্যাজ ইউজুয়াল আমার হাজব্যান্ড হচ্ছে সাপ্তাহিক ছুটি ফ্রাইডে, ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম দিয়াবাড়ি। আমার বাসা থেকে খুব একটা সময় লাগে না, আমার মাঝে মাঝে যাওয়া হয়। আর দিয়াবাড়িতে গেলে না আমার মনেই হয় না যে এটা পুরনো জায়গা, প্রত্যেকবার আমার কাছে নতুন ফিল হয়, কারণ এইখানকার সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করে। আর বিশেষ করে আমরা তো বাঙালি মানুষ, আমরা সবাই মানুষ, অনেক ধরনের মানুষ দেখলে ভালো লাগে। আর মনে হয় আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহ কত ধরনের মানুষ পৃথিবীতে পাঠিয়েছেন, আল্লাহর অসীম ক্ষমতা। আর মানুষ দেখলেও ভালো লাগে, একটা উৎসব উৎসব কাজ করে। এই যে তোমাদের ভাইয়া যাচ্ছে, আমি আমি না আমার খুব নৌকায় ওঠার ভীষণ শখ হয়েছে। তো আমি সবসময় আসি, নৌকায় উঠি না, কারণ খুব একটা মানে আমরা আস্তে আস্তে দেখা যায় সন্ধ্যা হয়ে যায়, ওরকম টাইম থাকে না। বাট এইবার হচ্ছে আমরা নৌকায় উঠেছি, তো তার জন্য হচ্ছে টিকিট কাটতে গিয়েছে। এখানেও হয়েছে এক কাহিনী, মানে যে কাহিনী শুনলে মানে কি বলবো। তো উনি হচ্ছে টিকিট কাটতে গিয়েছে, টিকিট কেটেছে, আমরা অপেক্ষা করছিলাম আমাদের সিরিয়ালটা কখন পাবো। আর আনফরচুনেটলি আমাদের সিরিয়ালটা পেতে পেতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পারবা যে আসলে কি হয়েছে। আর এইদিকে তো সূর্যটা ডুবেই যাচ্ছে, তো সন্ধ্যা হতে চললো। আর এই দৃশ্যটা দেখতে ও মাই গড, এত সুন্দর। ভিডিওতে কিন্তু এই সৌন্দর্য একদমই প্রকাশ করা যাবে না, যত সুন্দর করেই ভিডিও করি না কেন, যত ভালো ডিভাইস দিয়েই ভিডিও করি না কেন, তুমি যেটা লাইভ দেখতেছো, লাইভ যেটা দেখবা সেটার মতো অনুভূতি কখনোই পাবা না। তারপরেও ভিডিও করেছি যেহেতু আমি ভ্লগ করি। আর এই দেখো কি সুন্দর করে একটু পর পর না এই ব্রিজ দিয়ে হচ্ছে তোমার ইয়া যায়, কি বলে এটাকে, মেট্রো রেল যায়, মেট্রো রেল যায়, একটু পর পর পাঁচ মিনিট পর পরই একটা করে যায়। আমি চিন্তা করেছি কি, তোমাদের ভাইয়া যেহেতু অনেক ব্যস্ত থাকে, তো নেক্সট টাইম আমি আমার যখন মন চাবে আমি হচ্ছে মেট্রো দিয়ে চলে আসব। মেট্রো দিয়ে আসতে পাঁচ ছয় মিনিটের বেশি মনে হয় না লাগবে।
তো এখানে হচ্ছে আমি আবার একটু এদিকে এসে কাশফুলগুলো দেখছিলাম। আর দেখো আমাদের মতো মানুষেরা কি করেছে, একদম পার পাড়া দিয়ে একদম জায়গাটা নষ্ট করে দিছে ছবি তোলার জন্য। আর এই যে এটা হচ্ছে নাগরদোলা, নাগরদোলায় আমি আর চড়ছি না বাবা, কারণ ওইখানে উঠে আমার, আমি যতবারই উঠি আমার বুকের মধ্যে এত বাজেভাবে মানে আমার দম বন্ধ হয়ে যেতে নেয়। আর এই যে বাচ্চা দুটো ঘোড়ায়, আমি শুধু ভাবতেছি এই ছোট বেবিটা একদমই ভয় পাচ্ছে না, আমি হলে তো ভয়ে শেষ হয়ে যেতাম। এদিক দিয়ে তোমাদের ভাইয়া বারবার যাচ্ছে, দেখছে যে কখন দিবে, কখন সিরিয়াল পাবো। ওইখান থেকে আবার চলে গেলে সিরিয়ালটা ডাকলে মিস হয়ে যাবে। তো সেই জন্য এখানে কত মানুষ অপেক্ষা করতেছে, সবাই বোটে নৌকায় চড়বে। আর সবাই হচ্ছে অনেকেই ঘুরতেছে, তোমরা দেখতে পাচ্ছ নৌকায় পুকুরে। তো আমি একটু কাছে গিয়ে একটু এখানে দাঁড়াতে আমার বেশ মন চাচ্ছিল, তো আমি এখানে দাঁড়িয়ে। আর এই যে পানির বোতলটা না, এটা যে কই হারিয়ে ফেলছি আমি নিজেও বলতে পারবো না। আর এই যে আমার only one husband, loving charming caring husband যাকে বলে। তো দেখো আমরা কিন্তু নৌকা পেতে পেতে একদম রাত হয়ে গেল। আর আমি চাইছিলাম যে দিনের বেলা আমি একটু নৌকায় উঠবো, ছবি তুলবো, কিন্তু সেটা হলো না, আমরা যেহেতু রাতে পেয়েছিলাম। আর এই তো আমরা নৌকায় ঘুরতেছি। আর এখন দেখতেই পাচ্ছ এখন ছবি তোলার কোনো ইয়া নাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। তো তারপরেও আমি হচ্ছে আমার আমার কিন্তু ভালো লেগেছে, কারণ আমার হাজব্যান্ড এখানে আমাকে গান শোনাচ্ছিল। আর রাতের মধ্যেও যদিও ছবি তুলতে পারি নাই, বাট সময়টা অনেক ভালো কাটিয়েছি, অনেক এনজয় করেছি। রাতে নৌকা নিয়ে ঘুরতে আরো বেশি মজা, যেটা আমাদের জন্য খারাপ হতে গিয়ে গিয়েও ভালো হয়ে গিয়েছে। Thank you so much everyone.